এটা আমার নিজস্ব বাসা। আমি ছোট থেকে দেখে আসছি দুই হাজার তিন সালে একটা ভয়াবহ আগুন লাগছিল। ওটা কোনো মতে কাটায় উঠতে না উঠতে দুই হাজার সতেরো সালে আবার আমাদের বাড়িঘর সব এদিকে যা ছিল সব পুড়ে গেছে। তারপর এটা কাটায় উঠতে না পারতে পারতে আবার দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের সবকিছু পুড়ে গেছে। দেন আমাদের আশেপাশে যা আছে সব তছনছ হয়ে গেছে। কেন এত আগুন লাগে? কেন আমরা মানে সেরে উঠতে পারি না? কেন কিছু কয়েকটা বছর চলে গেলেই ধাপে ধাপে আগুন লাগে, কেন লাগে?
আমি আমি ইয়াসমিন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বনানী থানার সদস্য। তো কালকে যখন আগুন লাগে তো আমি পাশেই ছিলাম, আগুনটা খুব কাছ থেকেই দেখেছি। আর তখন আমি একজন স্টুডেন্টের বাসায় ছিলাম। তো যখন শুনি যে আগুন লেগেছে আমি সরাসরি বের হয়ে যাই এবং ওদেরও সেফ থাকতে বলি। তারপর আমার বাসায় চলে যাই। বাসায় চলে যাওয়ার পর দেখি যে না, ভালোই আগুন লাগছে, ভয়াবহ। আমার ভাগ্নে ছিল, ছোট ভাগ্নে, ওকে নিয়ে আমি একটা নিরাপদ স্থানে যাই। তারপর এদিকে আসার চেষ্টা করছি, তবে আসা সম্ভব হয়নি, কারণ আগুনটা খুব ভয়াবহভাবে লাগছিল, যেটা আমরা লাইভ দেখতে পারছি। তারপর এখানে প্রায় অনেক মানুষের ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন ক ব্লক, তারপর কুমিল্লা পট্টি, আমার দুইজন আত্মীয়র বেশ ঘর বাড়ি সব পুড়ে গেছে।
চুরে নিলেও কিছু থাকে, ডাকাতে নিলেও কিছু থাকে, নদী ভাঙলেও তার কিছুটা থাকে, কিন্তু আগুনে পুড়ে গেলে তার কিছুই থাকে না, মানুষ একদম নিঃস্ব হয়ে যায়। অনেকের সাথে আমরা কথা বললাম, পরিবারের তাদের কিছু এক কাপড়ে তারা বেরিয়ে গেছে, ঘর থেকে কোনো জিনিসপত্র বের করতে পারেনি। এই সহায় সম্বলহীন যে মানুষ, সেই মানুষের যে দুঃখ কষ্ট, তাদের সাথে আমরা সমবেদনা প্রকাশ করতেছি, সমব্যথী। এবং একই সাথে যে অগ্নিকাণ্ডগুলো হলো, বস্তির ব্যাপারে আমাদের সুনির্দিষ্ট দাবি আছে। ঢাকা শহরের যে বস্তিগুলো আছে সেগুলোতে সরকার উদ্যোগ নিয়ে কলোনি নির্মাণ করে বস্তিবাসীদের মধ্যে সহজ শর্তে তাদেরকে কিস্তিতে সেগুলো তাদের নামে বরাদ্দ করা দরকার, সেই দাবি আমরা জানাচ্ছি। এবং এখানে এসে শুনলাম যে পাঁচ বছর অন্তর অন্তর এরকম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এগুলো পরিকল্পিতভাবেও কিছু ঘটে, কিছু দুর্ঘটনাও ঘটে। তো এখানে এসে যেটা ঘটছে, কেউ নানা রকম সন্দেহ এগুলো প্রকাশ করছে যে এখানে একটা গুলশান পাশে, বনানী পাশে, মহাখালী পাশে এখানে একটা হাইটেক পার্ক করার যে চিন্তা ভাবনা কিছু ব্যবসায়ীদের, কিছু পুঁজিপতিদের, কিছু লুটেরাদের, সেগুলো নজর সেটারে আছে। এই জায়গা যে দামি জায়গা, তাহলে সেই জায়গা নিয়েও মানুষের নজর আছে। তো সেগুলো আছে কিনা, সেই ঘটনা কিভাবে ঘটলো অগ্নিকাণ্ডটা, এটা সরকারের পক্ষ থেকে একটা তদন্ত কমিটি করে উচ্চ পর্যায়ে এটার ঘটনার যে কারণ সেটা উদ্ঘাটন করা এবং দায়ীদের বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করা। এবং সর্বাগ্রে আমরা বলবো যে এই যারা যাদের ঘরবাড়ি পড়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, এই অসহায় মানুষের প্রতি তাদেরকে পুনর্বাসন এবং তাদের খাদ্য এবং বাসস্থানের জন্য সরকার যাতে সহায়তা করে সেই দাবি জানাচ্ছি। একই সাথে এখানকার যারা বিত্তবান মানুষ আছে, মানবদরদী মানুষ আছে, তাদেরকেও তারা তাদের ইয়ে সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে যাতে এই অসহায় মানুষের পাশে দাঁড়ায় সেই আহ্বান আমরা জানাবো।
এখন তো শীতের সময়, কালকে রাত্রে প্রায় অনেকেই খোলা মাঠে থেকেছে এই শীতের সময় বাচ্চাদের নিয়ে। আমিও অনেক প্রত্যক্ষদর্শী, আমি অনেক বাচ্চাদের দেখেছি শীতের সময় কাঁপছে, রাস্তার মধ্যে শুয়ে আছে। তো এই অবস্থায় অনেকে বাড়িঘরও পাচ্ছে না, এখানে রুম ভাড়াগুলো বেড়ে গেছে, যার কারণে তারা এখন নতুন করে ভাড়াও নিতে পারছে না। তারা অনেকে রাস্তায় রাত কাটিয়েছে, আবার অনেকে খেতে পারেনি।
শ্রমজীবী মেহনতি মানুষ তারাই এই কড়াইল বস্তিতে থাকে এবং তাদের আজকে হাহাকার। আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আজকে এসেছিলাম এই বিষয়গুলো দেখার জন্য। আমাদের কাছে মনে হচ্ছে বারবার আমরা বলে আসছিলাম বিভিন্ন সময়ে যে সারা ঢাকা শহরে যে বস্তিগুলো আছে সেই বস্তিগুলোকে আধুনিকায়ন করা থেকে শুরু করে মানুষ যেন সুস্থভাবে থাকতে পারে সেই ব্যবস্থা, সেটা করার কথা আমরা বারবার বলে আসছি। এবং এখানে গতকাল রাতে যে দুর্ঘটনা ঘটেছে, আমরা মনে করি সেটা সরকারের পক্ষ থেকে একটা তদন্ত করা উচিত এবং তদন্ত করে যদি কেউ দোষী হয়ে থাকে তাকে আইনের আওতায় আনা হোক।
আমাদের দেশের সব মানুষেরই একটা সন্দেহ ধারণা থাকে যে বস্তি আগুন লাগার সাথে বস্তি উচ্ছেদ করার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা মহল বিশেষে থাকে। এখানে সেই ঘটনা ঘটেছে কি না আমরা সরকারের কাছে বলতে চাই যে এ বিষয়টি যথাযথ নিরপেক্ষ তদন্ত করে দেখা উচিত।
আমাদের এদিকে আপনার এক বৃদ্ধ মহিলা ভিক্ষা খুঁজা খায়, খুঁজে নিয়ে বেটি দেশে গেছে, আবার পুরো সাফাই করে লয়ে গেছে, হ্যাঁ সব নিয়ে গেছে।
একদম সব।
আর কেউ উদ্ধার করতে আসে, সবাই তো সমান না।
কেন এত আগুন লাগে, কি কারণে লাগে, এগুলো সরকারের দেখা উচিত, তদন্ত করা উচিত যে কেন বছরে বছর আগুন লাগে। আমাদের প্রায় দুই তিন হাজার দুই হাজারের কাছাকাছি বাসা পড়ে গেছে। এতগুলা বাসা মান প্রত্যেকটা বাড়িওয়ালার না হলো পনেরো বিশ লাখ বা দশ লাখ করে এরকম করে ক্ষয়ক্ষতি হয়েছে। এগুলা এগুলা তো অনেক কষ্ট হয়ে যায়। আমরা যদি ঋণ টিন করে করি, আবার যদি পড়ে যায় তাহলে এটা অনেক দুঃখজনক, কষ্টজনক। এগুলো কেন হয়, এগুলো সরকার কি দেখতে পারে না?
সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমরা এইটুকু আবেদন করব যে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে বা যাদের বাড়িঘর দেখা যাচ্ছে যে অনেকের বাড়িঘর পড়েনি, কিন্তু তারা ভেঙে ফেলেছে, চাল উঠিয়ে ফেলেছে বা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, চুরি টুরি হয়ে গেছে। তো যারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে আমরা সরকারের কাছে এতটুকু আবেদন করব, তাদের ক্ষতিপূরণ দিয়ে তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করা হোক।
আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে, আমাদের দল বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে পুনরায় এই নিঃস্ব মানুষের প্রতি আমরা সহানুভূতি জানাচ্ছি, সমবেদনা জানাচ্ছি। সরকারের কাছে তাদের খাদ্য, ত্রাণ সামগ্রী সরবরাহ এবং তাদের পুনর্বাসনের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।